প্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। বাংলা স্ট্রিমের নিয়মিত আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ওয়াশিংটন থেকে দেখা কেমন আছে আজকের বাংলাদেশ। আজ ৭ই আগস্ট ২০২৪। বাংলাদেশে ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের পরে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজকে আমরা যে বহুল প্রতীক্ষিত অন্তর্বর্তীকালীন সরকার, সে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস, তিনি আজকে দেশে ফিরবেন এবং তার দেশে ফেরার মধ্য দিয়ে জানা গেছে যে সন্ধ্যাবেলা বঙ্গভবনে তার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের অন্য সদস্যদের
Number of people. Hello, hello. Yes, I'm looking forward to going back home and see what's happening and how we can organize ourselves to get out of the trouble that we are in.
শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। এই দিয়ে আমরা শুরু করছি আজকের সংবাদের সারাংশ খুব দ্রুত, এবং আমাদের নিয়মিত আয়োজনের অংশ হিসেবে সংবাদ সারাংশের পরে আমরা কিছু বিশ্লেষণ নিয়ে, সংবাদ বিশ্লেষণ থেকে নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এইটি ছিল আজকের প্রধান খবর, যে আমরা অপেক্ষা করছি অধ্যাপক ইউনূস দেশে ফিরবেন দুপুর নাগাদ এবং তারপর সন্ধ্যায় বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের অন্য সদস্যদের নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। কতজন সদস্য থাকবেন এখনো সঠিক সংখ্যাটি জানা যায়নি, ধারণা করা হচ্ছে ১৫, কিংবা এই সংখ্যাটি এদিক থেকে সেদিক হতে পারে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করবার পরেও তাতে নতুন সদস্য যুক্ত হতে পারেন। এটি সেনাপ্রধান আজকে একটি সংবাদ সম্মেলন থেকে জানিয়েছেন এবং তিনি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছেন তিনি সহ দেশের বাকি যে সশস্ত্র বাহিনী আছে, নৌবাহিনী, বিমান বাহিনী, সবাই অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সর্বত সাহায্য সহায়তা প্রদান করবেন দেশে একটি সুস্থ স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে নিয়ে আসবার জন্য।
বিকালে খুব টাইট উইন্ডো, 2টা 10 থেকে 2টা 10 ভেরি টাইট। আমরা হয়তো রাত 8টার দিকে গত 400 জন উপস্থিত এখানে। কিছুক্ষণ আগে আমার প্রফেসর ইউনূসের সাথে কথা হয়েছে, ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমার কাছে মনে হয়েছে উনি অত্যন্ত।
আমরা গতকালকে বলেছিলাম যে নতুন ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ যোগ দিয়েছেন। তিনি যোগ দিয়ে একটি জনাকীর্ণ সংবাদ সম্মেলনে কথা বলেছেন। তিনি জানিয়েছেন পুলিশ বাহিনীর অঙ্গীকারের কথা, একটি পেশাদার বাহিনী হিসেবে এই বাহিনী যে দায়িত্বে আছে সে দায়িত্ব তারা পালন করবেন। সেই সাথে তিনি দুঃখ প্রকাশ করেছেন পুলিশ বাহিনীর যে সমস্ত কর্মকাণ্ড জনগণের স্বার্থের বিরুদ্ধে গেছেন সেই কর্মকাণ্ডের জন্য এবং তার জন্য যারা দায়ী, তিনি তার ভাষায় উচ্চাভিলাষী কর্মকর্তা, সেই বিষয়গুলো নিয়ম নীতি এবং আইনের আওতায় তারা বিচার এবং অনুসন্ধান করবেন। আমরা আজকে দেখেছি যে, গতকালকে দেখেছি যে বিএনপি বিশাল জনসমাবেশ করেছেন নয়াপল্টনে তাদের কার্যালয়ের সামনে। দৃশ্যতই বিপুল লক্ষাধিক সমাবেশ হয়েছে এবং এই সমাবেশে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বক্তৃতা করেছেন ভিডিও বার্তায় হাসপাতাল থেকে, এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বক্তৃতা করেছেন।
এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে।
যেটা লক্ষণীয় বিষয় যে তাদের উভয়ের বক্তৃতাতেই তারা একটি শান্তি সমৃদ্ধিপূর্ণ বাংলাদেশ কামনা করেছেন।
দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি,
তারা বিভেদ, প্রতিশোধ, প্রতিহিংসার এবং সংঘাতের পথ পরিহার করে ভালোবাসা এবং জ্ঞানভিত্তিক বাংলাদেশ গড়বার অঙ্গীকারও ব্যক্ত করেছেন।
গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ।
এবং যারা সংখ্যালঘু আছেন, যারা প্রতিপক্ষ আছেন, তাদেরকে রক্ষা করা এবং তাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে পথ চলারও একটা বার্তা তারা দিয়েছেন। মোটের উপরে এই বিপুল উৎসাহ উদ্দীপনার পরে আমরা জানি যে বিগত সরকারের আমলে বিএনপির নেতা কর্মীরা প্রবল নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছেন। তার বিপরীতে প্রথমবারের মতন বিশাল শান্তিপূর্ণ জনসমাবেশ করে তারা একটা বেশ পজিটিভ বার্তা দিয়েছেন। আমরা দেখেছি যে সংখ্যালঘুদের উপর এবং প্রতিপক্ষের উপরে আক্রমণ, জ্বালাও পোড়াও, ধ্বংস, ভাঙচুর, হত্যা, এই ঘটনাটি বেশ খানিকটা কমে এসেছে। আমরা গতকালকে এমন কোনো খবর পাইনি যে এইটি অব্যাহত আছে। এবং এখানে অবশ্যই সাধুবাদ দিতে হয় আমাদের জনগণকে, কারণ বিভিন্ন জায়গায় পাড়া মহল্লায় প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র জনতা এবং সাধারণ মানুষেরা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি সক্রিয় উদ্যোগ নেওয়া হয়েছে এই নিরাপত্তা বিধানের জন্য, এবং দৃশ্যতই আজকের পরিস্থিতি উন্নতি হয়েছে। আমরা দেখেছি যে ছাত্ররা গত পরশু দিনের গতকালকের মতো গতকালকেও ছাত্ররা রাস্তায়, ঢাকার রাস্তায় এবং বিভিন্ন জায়গায় তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছেন। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা, লুটকৃত মালামালগুলো যেন সংগৃহীত হয় সেই চেষ্টা তারা অব্যাহত করেছেন এবং সমাজের সর্বস্তরে তাদের এই গঠনমূলক উদ্যোগকে অত্যন্ত স্বাগত জানানো হয়েছে। সাধারণ মানুষেরা এটিকে অত্যন্ত প্রশংসার চোখে দেখেছেন। এই ছিল আজকে সংবাদের সারাংশ। এখন আমরা চলে যাব কিছুটা বিশ্লেষণের দিকে। আজকে ব্যাপকভাবে যে খবরটি বেশ সাড়া ফেলেছে সেটি হচ্ছে অধ্যাপক ইউনূসের একটি সাক্ষাৎকার ভারতীয় একটি সংবাদ মাধ্যমের সাথে। এই সাক্ষাৎকারটির মধ্য দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সামনের দিকের উপরে অধ্যাপক ইউনূসকে বেশ কিছু প্রশ্ন করেছে এবং তার মধ্যে তিনি বেশ দৃঢ়তার সাথে তার অবস্থানকে ব্যক্ত করেছেন। আমি ব্যক্তিগতভাবে অধ্যাপক ইউনূসকে এতটা দৃঢ়তার সাথে, তিনি অবশ্যই খুবই ভালো বলেন, তার বক্তব্য খুবই উদ্দীপনা জাগায়, তিনি সারা পৃথিবীতে মানুষের মধ্যে প্রাণ এবং আশা আকাঙ্ক্ষার সঞ্চার করেছেন, করতে পারেন তার কথার মধ্য দিয়ে। কিন্তু সেই কথাগুলো খুবই এক ধরনের উদ্দীপনা জাগানিয়া কথা, জ্ঞান গর্ব কথা, অত্যন্ত বিশ্লেষণী কথা আমরা শুনে এসেছি। কিন্তু গতকালকের এই সাক্ষাৎকারটি এই কারণে গুরুত্বপূর্ণ, এক হচ্ছে বিষয়গুলো ছিল স্পর্শকাতর, ভারত এবং বাংলাদেশের, যেটা আমরা আগের বিশ্লেষণগুলোতে উল্লেখ করেছি, আন্তঃসম্পর্কের উপর ভিত্তি করে, এবং সেই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে তাকে যেভাবে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর তিনি অত্যন্ত দৃঢ়ভাবে দিয়েছেন। মূলত তিনটি বিষয়ের উপরে তার বক্তব্যটি ছিল, তাকে প্রশ্ন করা হয়েছে এবং তিনি বক্তব্যটি খুব পরিষ্কারভাবে বলেছেন। প্রথমে যে প্রশ্নটি ছিল, যে যেই প্রশ্নটি যে কেন্দ্র করেছিল যে বাংলাদেশে এই পরিবর্তনের মধ্য দিয়ে মৌলবাদী শক্তি উত্থান ঘটছে কিনা বা মৌলবাদী শক্তিকে তিনি দেখতে পাচ্ছেন কিনা, তিনি বলেছেন এই ধরনের বিপ্লব অভ্যুত্থানের মধ্যে মৌলবাদী কেন, যে কোনো অনেক ধরনের শক্তি তাদের ভূমিকা পালন করবে এবং এটি শুধু বাংলাদেশে নয়, এটি সারা পৃথিবীতেই আমরা দেখেছি। তার স্পষ্ট উত্তর ছিল। দ্বিতীয় যেই জায়গায় কিছু প্রশ্ন ছিল যে বাংলাদেশে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন রেফারেন্স দিয়ে যে এইগুলোকে যে ভ্যান্ডালাইজ করা হচ্ছে এবং এইগুলোকে যে ধ্বংস করা হচ্ছে, লোকজন, সাধারণ মানুষ যে এই বিষয়গুলোর উপরে তাদের ক্ষোভ প্রকাশ্যে বিভিন্ন ধ্বংসাত্মক কাজের মধ্য দিয়ে প্রকাশ করছেন, বহিঃপ্রকাশ করছেন, সেই বিষয়ে অধ্যাপক ইউনূস অত্যন্ত জোর দিয়ে বলেছেন যে এই যে আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবমাননা বা যাই বলি না কেন, এটি তো অবশ্যই ক্ষোভের বহিঃপ্রকাশ, কিন্তু এর জবাবটা সবচেয়ে ভালো দিতে পারবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। কারণ এটা শুধু অধ্যাপক ইউনূসই নয়, আমরা সবাই বারবার বিভিন্ন সময় বলেছি যে আসলে অতি ব্যবহার, মুক্তিযুদ্ধকে ব্যবহার করে জাতিকে বিভাজন করা, এই কাজগুলোর মধ্য দিয়ে প্রকারান্তরে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করেছে, মুক্তিযুদ্ধের চেতনা এবং বঙ্গবন্ধুর আদর্শকে মানুষের কাছে বিরক্তিতে রূপান্তরিত করেছে। আমরা ইংরেজিতে অনেক সময় বলি অ্যালার্জিক করে ফেলা, সেই ধরনের অ্যালার্জিক করে ফেলা হয়েছে। এবং অধ্যাপক ইউনূস বলেছেন যে এইটি কেন হয়েছে তার সবচেয়ে ভালো উত্তর দিতে পারবেন শেখ হাসিনা নিজে। এবং তারপর যে প্রশ্নটি তাকে করা হয়েছে যে বাংলাদেশে শান্তির এবং নিরাপত্তা পরিস্থিতি, শান্তি শৃঙ্খলার পরিস্থিতির কথা, এটা বড় ধরনের ঝুঁকি তৈরি করছে কিনা, তিনি এই জায়গায় দ্ব্যর্থহীনভাবে বলেছেন যে হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে যদি শান্তি শৃঙ্খলা না থাকে, বাংলাদেশে যদি আইনের শাসন না থাকে, বাংলাদেশে যদি গণতন্ত্র না থাকে, তাহলে বাংলাদেশ অবশ্যই বিক্ষুব্ধ হবে, বাংলাদেশ অবশ্যই অশান্ত হবে। এবং তিনি যেটা গুরুত্ব দিয়ে বলেছেন যে বাংলাদেশ যদি অশান্ত হয়, তাহলে বাংলাদেশের যারা প্রতিবেশী আছে, যে ভারতের যে পূর্বাঞ্চল আছে, মিয়ানমার আছে, এই বাংলাদেশের অশান্তি শুধু বাংলাদেশে সীমিত থাকবে না, এইটি বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়বে। কাজেই তিনি একটি কঠোর, কঠিন এবং অত্যন্ত বাস্তবসম্মত বার্তা দিয়েছেন ভারতীয় গণমাধ্যমের মাধ্যমে ভারতীয় রাজনীতিবিদ, ভারতীয় জনগণকে, যে বিভিন্ন সময়ে যেই কথাটি এসেছে, বিশেষ করে আওয়ামী লীগের সময়গুলোতে ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক এবং অনেকটা ভারতের দিকে ঝুঁকে পড়া নীতির কারণে, যেই কারণে বাংলাদেশের রাজনীতিতে, অভ্যন্তরীণ রাজনীতিতে গতকালকে আমরা বলেছি যে একটা বড় ধরনের ধারণা আছে যে ভারত অযাচিতভাবে এবং ভারত তার নিজের স্বার্থের কারণে বিভিন্ন সময়ে এই জায়গায় হস্তক্ষেপ করেছে, পরোক্ষভাবে, প্রত্যক্ষভাবে। বিশেষ করে গত নির্বাচনের সময় বলা হয় যে ভারতের সমর্থন না থাকলে শেখ হাসিনা হয়তো এই নির্বাচনটি করে বেরিয়ে আসতে পারতেন না। এই ধারণার প্রেক্ষিতে এই জবাবটি ছিল খুব স্পষ্ট যে ভারতের উচিত চিন্তা করা যে তার নিজের স্বার্থেই বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা যেন হস্তক্ষেপ না করেন এবং অত্যন্ত সতর্কতার সাথে তাদের বাংলাদেশ নীতিকে পর্যালোচনা করেন। এইরকম একটি বার্তা অধ্যাপক ইউনূস খুব পরিষ্কারভাবে বলেছেন, দৃঢ়তার সাথে বলেছেন। বিভিন্ন মানুষের সাথে কথা বলে আমরা যেটা বুঝতে পেরেছি যে মানুষ তার এই স্পষ্ট বার্তাটিকে এবং এই জোরালো বক্তব্যটিকে অত্যন্ত ভালোভাবে স্বাগত জানিয়েছেন। একটি উল্লেখযোগ্য এবং মোটামুটি ইন্টারেস্টিং একটা বিষয় আমি লক্ষ্য করেছি। আমরা দেখেছি গত দু একদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বিভিন্ন গণমাধ্যমে, বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন।
বাংলাদেশের মতো আসতে পারত? অসম্ভব। কেউ কল্পনা করতে পারে বাংলাদেশ এরকম উন্নতি করবে, এরকম উন্নয়ন হবে।
গতকালকে এবং তার আগের সাক্ষাৎকারে তাকে বেশ হতাশ মনে হয়েছিল যে তিনি বলেছেন যে তার পরিবার আর রাজনীতিতে ফিরতে চায় না এবং তার মা রাজনীতিতে আর কোনো ভূমিকা রাখতে চান না, তারা অত্যন্ত হতাশ বাংলাদেশের আচরণে।
ঠিক আছে, হাসিনার পর আপনাদের কি হবে সেটা চিন্তার বিষয় না, আমার আমার পরিবারের চিন্তার বিষয় না।
কিন্তু আজকে আমি একটা পরিবর্তন দেখতে পেয়েছি তার কথার মধ্যে, যে তিনি সম্ভবত তার দলীয় কর্মীদের হতাশা, মনোবলের দিকে এবং ভবিষ্যতের দিকে চিন্তা করে তিনি বলেছেন যে তার পরিবার আওয়ামী লীগকে ছেড়ে যায়নি, আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি এবং আওয়ামী লীগকে যেন আলোচনার টেবিলে রাখা হয় এই বিষয়ক একটা বার্তাও তিনি দিয়েছেন।
আপনারা তবে সংঘর্ষ করে, হত্যাকাণ্ড করে ক্ষমতা দখল করা যাবে না। এটা আর আন্দোলন। যখন পুলিশকে হত্যা করা হচ্ছে, নিরীহ মানুষের উপর হত্যা চলছে, মানুষের বাসায় আগুন দেওয়া হচ্ছে, জার্নালিস্টদেরকে হত্যা করা হচ্ছে, এটা হয়ে গেছে।
আমি এই পরিবর্তনটা লক্ষ্য করেছি গতকালকে থেকে আজকের পর্যন্ত সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের মধ্য দিয়ে। আজকের দিনটা যেমন বলছিলাম বেশ শান্ত ছিল এবং এটা জনমনে একটা বড় ধরনের স্বস্তি ফিরিয়ে এনেছে। এই স্বস্তিটা দরকার ছিল এবং বিভিন্ন মহল থেকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দিকে তাকিয়ে আছেন তারা এটা বলছেন এবং সেনাবাহিনীও এই কথা বলেছে যে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এগুলিও খুলে যাবে, কর্মকাণ্ড শুরু হচ্ছে। জনমনে স্বস্তি ফিরে আসলে পুলিশ বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ যেন কাজে ফিরে আসে। এইটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশ ছিল আমাদের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের পক্ষ থেকে। 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, অর্থাৎ আজকে সন্ধ্যার মধ্যে পুলিশ বাহিনীকে তাদের ব্যারাকে এবং তাদের লাইনে রিপোর্ট করতে বলা হয়েছে। এটি একটি ভালো উদ্যোগ এবং পুলিশ বাহিনী তাদের পূর্ণ কর্ম উদ্দীপনার মধ্যে এবং তাদের কর্ম পরিধির মধ্যে ফিরে এসে দায়িত্ব নিলে জনমনে আরো স্বস্তি ফিরে আসবে এবং এই যে শান্তি যেটা ফিরে আসছে সেটা স্থায়ীভাবে অর্জন করা সম্ভব হবে। বিভিন্ন মহলে অন্তর্বর্তী সরকারের কাঠামো নিয়ে আলোচনা আছে। আমরা এই আলোচনার জল্পনা কল্পনার অবসান দেখতে পাবো আজকে সন্ধ্যায়। কিন্তু আমি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে এবং যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেন অবশ্যই রাজনৈতিক পরিমণ্ডলের ডাইনামিক্সটা আজকে বা এখন অনেকখানি পরিবর্তিত হয়েছে। এখানে আরো সুশীল সমাজ এবং ছাত্রদের যে ভূমিকা, সেই ভূমিকাটি এখন গণনার মধ্যে নিতে হবে। শুধুমাত্র রাজনৈতিক দলের মধ্যে আলোচনাটি সীমাবদ্ধ নয়। কাজে এই কাঠামোটি আমি জানি যে যেই মুহূর্তে আমরা দেখব যে বিভিন্ন অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য সদস্যদের নাম ঘোষিত হয়েছে, তখন নানান ধরনের আলোচনা সামনে আসবে বলেই আমরা মনে করি। আমি গভীর আগ্রহের সাথে লক্ষ্য করব যে এই আলোচনাটা কোন দিকে যাচ্ছে। বিএনপির সমাবেশ থেকে বলা হয়েছে যে তারা বিগত সরকারের কোনো দালাল যেন বা দোসর যেন এই অন্তর্বর্তীকালীন সরকারে স্থান না পায়। এটা একটা প্রচ্ছন্ন হুমকি তো বটেই, কিন্তু বিগত প্রত্যেকবারের মতনই বিভিন্ন অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের সদস্যদেরকে নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা হয়। দেখা যাক এইবার এই ধরনের আলোচনা শুধুমাত্র টেবিল টকেই সীমাবদ্ধ থাকে নাকি অন্য কোনো দিকে র্যামিফিকেশন হয়, এটা লক্ষ্য রাখতে হবে। আরেকটা খুব বড় আগ্রহ থাকবে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার কত মেয়াদের হবেন, এইটি নিয়ে যেমন আমরা গতকালকে বলেছিলাম বেশ ভালো আলোচনা আছে। আমরা অনেক ধরনের প্রস্তাবনা দেখতে পাচ্ছি। 3 মাস বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে নির্বাচন দেওয়ার। অনেকে মনে করেন যে 3 মাস খুবই অল্প সময়, 6 মাস 1 বছর পর্যন্ত এটা হতে পারে। বিশেষ করে এখানে আমি ছাত্রদের একটা ভূমিকার বিষয় নিয়ে আসতে চাই বিশ্লেষণের মধ্যে, যেটা আগে আমরা কখনো চিন্তা করিনি বা আমাদেরকে চিন্তা করতে হয়নি, যে এই অন্তর্বর্তীকালীন অবস্থার মধ্যে ছাত্রদের ভূমিকাটা কি হবে। একটা তো হচ্ছে কাঠামোগত, ছাত্রদের কোনো সরাসরি প্রতিনিধি থাকবে কি না এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে, সেইটা একটা বিবেচ্য বিষয়। আরেকটা হচ্ছে একজন প্রতিনিধি থাকা না থাকা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ নতুন ধরনের এলিমেন্ট, সেটা ঠিক আছে, কিন্তু তারপরেও থাকুক বা না থাকুক, গোটা ছাত্র সমাজের এই যে জাগরণ, এই জাগরণ তারা পরিষ্কার করেছেন, এটি শুধু একজন শাসকের পরিবর্তন নন, তারা এই ফ্যাসিস্ট ব্যবস্থার মধ্যে যে বড় ধরনের গলদগুলো আছে সেই গলদগুলোর পরিবর্তন চান এবং তারপরেই তারা একটা ধারাবাহিক জনগণের নির্বাচিত পূর্ণাঙ্গ সরকারকে দেশ পরিচালনার দায়িত্বে দেখতে চান। এই যে আকাঙ্ক্ষার জায়গাটুকু তারা বারবার খুবই পরিষ্কার বিভিন্ন মহল থেকে এবং তাদের যারা সহায়ক মহল বা তাদের সাথে একমত পোষণ করেন অধিকাংশ বাংলাদেশের মানুষ, তারাও কিন্তু এটা দেখতে চান যে এইটার প্রাতিষ্ঠানিকভাবে এই ঘটনাটা ঘটবে কি করে। কারণ আমরা জানি যে তাদের বিভিন্ন আলোচনা দাবির মধ্যে সংবিধানেরও বেশ কিছু ধারা বা বেশ কিছু অংশ পরিবর্তন না করলে, যেমন নির্বাচনের বিষয়ে যে পরিবর্তনটা আনা দরকার, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করা, এটি কিন্তু বর্তমান সংবিধানে নেই। তত্ত্বাবধায়ক ব্যবস্থাই ত্রয়োদশ সংশোধনীতে বিলুপ্ত করা হয়েছে। কাজেই এটা একটা মাত্র উদাহরণ। ৭০ অনুচ্ছেদ নিয়ে কথা আছে, অন্যান্য বিভিন্ন ধরনের ব্যবস্থা যেগুলি সংবিধানে বিভিন্ন সময়ে এই সরকারের আমলে এবং আগের বিভিন্ন সরকারের আমলে সন্নিবেশিত করা হয়েছে এবং যেগুলো বিভিন্ন আইন আছে, এই আইনগুলো যদি সংস্কার না করা হয় তাহলে আসলে যেই ধরনের গণতন্ত্রের কথা আমরা বলছি, যেই ধরনের ন্যায়ভিত্তিক সমাজের কথা বলছি, আইনের শাসনের কথা বলছি, বৈষম্যহীনতার কথা বলছি, এই ফান্ডামেন্টাল বা মৌলিক কাঠামোগুলোতে পরিবর্তন না আনলে সেটা সম্ভব না। এখন ছাত্রদের ভূমিকা কি হবে? ছাত্ররা কি একটা ওয়াচডগের ভূমিকা পালন করবেন? এখন ওয়াচডগের ভূমিকা পালন করলে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কাঠামোগত সম্পর্ক কি হবে? কাজেই এবং অন্তর্বর্তীকালীন সরকার এই যে পরিবর্তনগুলোর কথা বলছি, এগুলো কতটুকু করবেন? এইগুলো করতে গেলে বিভিন্ন রাজনৈতিক দলের যে একটা সম্মতি লাগবে, সেই সম্মতিটা কিভাবে হবে? ৯১ সালে ৯০ সালে যখন স্বৈরশাসক এরশাদের পতন হয়েছিল, তখন সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এক জায়গায় এসে তারা সংবিধানের এই সংশোধনগুলো করেছিলেন। এখন এই ব্যাপারটা কেমন হবে সেই জিনিসগুলো নিয়ে জল্পনা কল্পনা আছে এবং সেই জিনিসগুলো দেখবার মতন অত্যন্ত আগ্রহ নিয়ে মানুষ আসলে তাকিয়ে আছে। কারণ বিভিন্ন মহল থেকে বারবার বিভিন্নভাবে আলোচনায়, বিভিন্নভাবে বিশ্লেষণে উঠে এসেছে যে আমরা আবার পুরনো ব্যবস্থার, শুধুমাত্র শাসকের পরিবর্তন হয়ে পুরনো ব্যবস্থারই আবার একটা নতুন করে যাত্রা আমরা দেখতে চাই, আমূল পরিবর্তন চাই এবং এই আমূল পরিবর্তনটা যেন স্থায়ী হয়, এই আমূল পরিবর্তনটা যেন স্থায়ী হয়, সেই লক্ষ্যে আমরা একটা পরিবর্তনটাকে কাঠামোগত পরিবর্তন এবং নীতিগত পরিবর্তনের মধ্য দিয়ে আমরা স্থায়ী একটা রূপ দিতে চাই। সো এই আলোচনাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আলোচনাগুলোর দিকে আমরা তাকিয়ে থাকবো সামনের দিকে এবং আগামীকাল এবং পরবর্তী সময়ে আমরা আপনাদের সামনে আরো বিশ্লেষণ নিয়ে উপস্থিত হব। আপনাদের সবাইকে আরেকবার অভিনন্দন জানাই। আজকে আমরা গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করব অন্তর্বর্তীকালীন সরকারের শপথ দেখবার জন্য। এবং এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার আজকের দিনটা ভালো কাটুক এই কামনা করে আমি ইশতিয়াক আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।